নবীজি বলেন, যে ব্যক্তি রমজানুল মুবারকে একটি ফরজ ইবাদত করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় সত্তরটি ফরজ আদায় করার সওয়াব লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়াহুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবাহুল জান্নাহ। রমজানুল মুবারক হচ্ছে ধৈর্যের মাস, সবরের মাস, আর সবরের প্রতিদান হচ্ছে একমাত্র আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে শাবান মাসের শেষ দিনে রমজানুল মুবারকের একদিন আগে একটি ভাষণ দিয়েছিলেন, খুতবা প্রদান করেছিলেন। আমি খুতবার ভেতরে যে আয়াতে কারিমা এবং হাদিস পাঠ করেছি, এর ভেতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মুবারকের গুরুত্ব, তাৎপর্য আলোচনা করেছেন। নবীজি যে ভাষণটি প্রদান করেছিলেন, এটির উদ্দেশ্য ছিল সাহাবায়ে কেরামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত উম্মত পৃথিবীতে আসবে, প্রত্যেকটি উম্মতের নিকটে রমজানুল মুবারকের পয়গাম পৌঁছিয়ে দেওয়া। রমজানুল মুবারকের ফজিলত, রোজার ফজিলত, তারাবির নামাজের ফজিলত, সাহারি ইফতারির ফজিলত, এগুলো নবীজি বর্ণনা করেছেন, আমাদেরকে শুনিয়েছেন। কেন? মানুষ যদি লাভের কথা শোনে তাহলে সে সেই কাজটি করতে উদ্বুদ্ধ হয়। দুনিয়াতে আমরা যত কাজ করি, প্রত্যেকটি কাজ আমরা কোনো না কোনো লাভের আশায় করে থাকি। এজন্য নবীজি রমজানুল মুবারকের আগের দিনে রমজানের যাবতীয় আমলের ফজিলত, তাৎপর্য, গুরুত্ব তিনি আমাদেরকে শুনিয়েছেন। রমজানুল মুবারকের শুরুতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঐতিহাসিক ভাষণটি প্রদান করেছিলেন। সহিহ ইবনে খুজাইমার আঠারোশো সপ্তাশি নম্বর হাদিসের ভেতরে এই ভাষণটি এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন।
وعن سلمان الفارسي رضي الله عنه قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিনে আমাদের উদ্দেশ্যে একটি ভাষণ, একটি খুতবা প্রদান করলেন। ক্বালা, তিনি বললেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন। হে লোক সকল, হে মানুষ সকল, তোমাদের উপরে একটি মহান মাস ছায়াপাত করেছে, আগমন করেছে। একটি গুরুত্বপূর্ণ মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস তোমাদের উপরে আগমন করেছে, তোমাদের উপরে ছায়াপাত করেছে। এটি কেমন গুরুত্বপূর্ণ মাস, কেমন মহান মাস, নবীজি অন্য হাদিসের ভেতরে বর্ণনা করেছেন। রমজান মাসকে সম্মান দেওয়ার জন্য, রমজান মাসকে ইজ্জত দেওয়ার জন্য সারা বছর ধরে জান্নাতকে সুসজ্জিত করা হয়। সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের প্রথম রাত্রিতে জান্নাতের তলদেশ থেকে এমন একটি সুন্দর হাওয়া প্রবাহিত হয়, যেই হাওয়ার কারণে, বাতাস প্রবাহ হওয়ার কারণে জান্নাতের ভেতরে পাতা পল্লবগুলো, ডালপালাগুলো জান্নাতের দরজার গেটের কড়াসমূহ দুলতে থাকে। সুবহানাল্লাহ। সেই দোলনার কারণে জান্নাতের ভিতরে এত একটু সুন্দর হৃদয়স্পর্শী আওয়াজ সেখানে ধ্বনিত হয়, যেই ধ্বনি, যে আওয়াজ ইতিপূর্বে কোনো শ্রোতা আর কোনোদিন শ্রবণ করেনি। সুবহানাল্লাহ। জান্নাতের ভেতরে হুররা, সুন্দর সুন্দর মহিলারা, যারা জান্নাতীদের স্ত্রী হবে, এরা জান্নাতের বালাখানার ভেতরে আত্মপ্রকাশ করে বলতে থাকে, আল্লাহর কোন প্রিয় বান্দা রয়েছ, আমাদেরকে বিবাহ করার জন্য আল্লাহর নিকটে দরখাস্ত করবে। সুবহানাল্লাহ। এরপরে তারা জান্নাতের রিদওয়ানকে বলতে থাকে, আজকে কোন রাত্রি, এটি কোন রাত্রি? হুররা জিজ্ঞাসা করে, জান্নাতের রিদওয়ান বলে, আজকে রমজানুল মুবারকের প্রথম রাত্রি। সুবহানাল্লাহ।
শুধু তাই না, নবীজি হাদিসের ভেতরে বলেন, রমজানকে সম্মান করে, রমজানকে রমজানুল মুবারককে ইজ্জত করে, রমজানের সম্মানে আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারে জান্নাতের সকল দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের সকল দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আর জিবরিল আমিনকে আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করেন, নির্দেশ দেন, তুমি জমিনের ভেতরে অবতরণ করো, জমিনের ভেতরে তুমি অবতরণ করে অহংকারী শয়তানকে শৃঙ্খলবদ্ধ করে তার গলায় বেরিয়ে পড়িয়ে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও। আমার বান্দা বান্দিরা ইবাদত বন্দিগি করবে, আমাকে তারা ডাকবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। তাদের ইবাদতের ভেতরে যাতে করে বাধা সৃষ্টি না হয়, বিঘ্নতা সৃষ্টি না হয়, তারা যাতে করে নিষ্কণ্টকভাবে বিনা বাধা ইবাদত বন্দিগি করতে পারে, এজন্য অহংকারী শয়তানকে শৃঙ্খলবদ্ধ করে তার গলায় বেরিয়ে পড়িয়ে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও। সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভেতরে বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় রমজানুল মুবারকের রোজাগুলো পালন করে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। নবীজি বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আর যে ব্যক্তি রমজানুল মুবারকে এশার নামাজের পর তারাবির নামাজ আদায় করে ঈমানের সহিত এবং সওয়াবের আশায়, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের উপরে একটি মহান মাস ছায়াপাত করেছে, একটি গুরুত্বপূর্ণ মাস আগমন করেছে। সম্মানিত উপস্থিতি, এরপরে নবীজি বলেন, শাহরুন মুবারাকুন, এটি বরকতের মাস, বরকতওয়ালা মাস।
এই মাসের ভেতরে একটি নফল ইবাদত করলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় ফরজ ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করে দেন। এ মাসে একটি ফরজ ইবাদত বন্দিগি করলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় সত্তরটি ফরজ ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করে দেন। এ মাসের ভেতরে আল্লাহ তাআলা হায়াতের ভেতরে বরকত দিয়ে দেন, আমলের ভেতরে বরকত দান করেন, রুজির ভেতরে বরকত দান করেন। শুধু বরকত আর বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেন। আল্লাহর হাবিব বলেন, বনি আদমের প্রত্যেকটা সন্তানের আমলের প্রতিদান আল্লাহ তাআলা বৃদ্ধি করে থাকেন। দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলেন ইল্লা সওম, কিন্তু রমজানুল মুবারকের রোজার বিষয়টা আলাদা। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আমার বান্দা বান্দিরা এই রোজা আমার জন্য রাখে, আর এর বদলা প্রতিদান আমি নিজেই আমি তাদেরকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। কেন? আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে রাজি করার জন্য, আমার ভয়ে তারা দিনের বেলা খানাপিনা বন্ধ করে দেয়, আর নিজের যৌবিক চাহিদা থেকে তারা বিরত থাকে। দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। নবীজি বললেন, আল্লাহ তাআলা এখানে বলেছেন ইল্লা সওম, রমজান মাসের বিষয়টা আলাদা। তার মানে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারকে প্রত্যেকটি নেক আমলের বিনিময়ে বান্দাদেরকে বেহিসাব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। হিসাব ছাড়া সব আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। নবীজি বলেন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এই মাসের ভেতরে এমন একটি রাত রয়েছে যেই রাত হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। এই রাত কোন রাত? আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল কদরের ভেতরে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সেই রাতটি হচ্ছে কদরের রাত, শবে কদর। আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, কদরের রাত হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। এর অর্থ হচ্ছে কদরের রাতে এক রাতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা তার আমলনামায় এক হাজার মাসের চেয়েও বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, এই রাত্রিবেলায় আল্লাহ তাআলার অর্ডারে জিবরিল ফেরেশতা অসংখ্য রহমতের ফেরেশতাদের বাহিনী নিয়ে এই জমিনে আগমন করেন, অবতরণ করেন। আর সারা পৃথিবীতে তারা দেখেন কারা ইবাদত বন্দেগী করে, কোন আল্লাহর বান্দা আমাদের নামাজে দাঁড়িয়ে আছে, রুকু অবস্থায় রয়েছে, সিজদা অবস্থায় রয়েছে, কারা কোরআনে কারীম তেলাওয়াত করে, কারা কবর জিয়ারত করে, কারা দান সদকা করে। এই ইবাদত বন্দিগিগুলো দেখে দেখে তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। কতক্ষণ পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজর না হয়, সুবহে সাদিক না হয়, ততক্ষণ পর্যন্ত সারা রাত তারা আমাদের জন্য রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ুআ। নবীজি বলেন, রমজানুল মুবারকের দিনের বেলায় আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন, আর রাত্রিবেলায় কিয়ামুল লাইল তারাবির নামাজকে সওয়াবের কাজ করে দিয়েছেন। রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কোরআনে কারীমের ভেতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী সকল উম্মতের উপরে রোজাকে আমি ফরজ করে দিয়েছিলাম। কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আমি আল্লাহর ভয় যাতে করে তোমরা অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভেতরে বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান। নবীজি বলেন, আল্লাহ তাআলা রমজানুল মুবারকের রোজাকে ফরজ করে দিয়েছেন। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, আর আমি নবীজি তোমাদেরকে তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নত করে দিয়েছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান। নবীজি বলেন, সুতরাং যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানুল মুবারকের রোজা পালন করে, রোজা আদায় করে আর তারাবির নামাজ আদায় করে, খরাজা মিন যুনুবিহি কায়াউমিন উম্মুহু। ওই রোজাদার ব্যক্তি, ওই তারাবির নামাজ পড়নেওয়ালা ব্যক্তি গুনাহ থেকে এমনভাবে বের হয়ে যায় যেন তার মা আজই তাকে প্রসব করেছেন। সুবহানাল্লাহ। মায়ের পেট থেকে বের হওয়ার পরে একজন শিশু বাচ্চা যেমন নিষ্পাপ হয়ে যায়, যে ব্যক্তি রমজানুল মুবারকের রোজা আদায় করে, তারাবির নামাজ আদায় করে, তারা সেভাবে বেগুনাহ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা রোজা রাখি, অনেকে ছোটোখাটো অজুহাত পেশ করে রোজাকে আমরা বর্জন করে ফেলি, রোজা রাখি না, রোজাকে বাদ দেই, অথচ ফরজ বিধান, এটি করা যাবে না। ছোটোখাটো কোনো অজুহাত পেশ করে রোজাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আর তারাবির নামাজ অনেকে দুই রাকাত চার রাকাত পরে চলে যায়, বিশ রাকাত আদায় করি না, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ বিশ রাকাত আদায় করেছেন। খলাফায়ে রাশিদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম।